দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ৩১ জুলাই ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা আশীর্বাদ তোলে দিব। আর আমরা দেখছিলাম এখানে একটু গরু দেখাশোনা চলছে,
500 এমনি দিম।
শাহিওয়ালের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুগুলো দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে মানে শেষ পর্যায়ে আছি তো, টাকা উঠাইতে একটু দেরি হয়ে গেছিল, একটু বৃষ্টিও হয়েছে, মোটামুটি এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ধারে দুটা গরু একেবারে
কেনাকাটা চলছে আল্লাহ।
আচ্ছা চলছে।
তিনটা হয়েছে, আরো কিনতাছি দেখতাছি।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? আচ্ছা, শেষে দেখা হবে কিনা শেষে আবারও।
এটা দেখ, বেশি কাজ নিয়ে যাবে।
গরু ছাড়।
ঠিক আছে, মাল কিনতে হবে, এই মাল কিনতে হবে, এই মাল কিনতে হবে।
আসো এদিকে আসো। কিচ্ছু লাগবে না, আপনি দেখেন, আপনার দেখলে আমি দেখেনি।
শাহিওয়ালের বাচ্চা
বাচ্চাদের দাম
এই যে
কিনেছেন না ভাই, প্রতি হাটের দিনে কিনেছেন।
কি বাচ্চা বাচ্চাদের নোয়ালটা কি?
আমার তো কিনা ভাই।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দাম চলতেছে ভাইয়া, এটা বাচ্চার একবারে।
এই দুটা কত বলছেন? কত চাইছে উনি? 10। শাহিওয়ালের বাচ্চা,
ভাই বাচ্চাটা খাওয়া দেখ না কেন, ঘাস দাও দিন, ঘাস দাও। ভাই দেখ, খাওয়া দেখ, বাচ্চা খাওয়া দেখ, দেখছি বাচ্চা খাওয়া। এবার এগুলো বাচ্চা সব বাচ্চা খাবে ভাই, খাবে না কোন বাচ্চা কোন দিনই না কেন, বাচ্চাটা খাওয়া রাখি দেখছি, দেখছি বাচ্চাটা খাওয়া খাওয়া দেওয়া পারবে না, খাওয়াটা দেখ, বাচ্চার ঘেরা কি খাওয়াটা কি আছে, বাচ্চার খাওয়াটা কি দেখ, নাবি দাবি সব বাচ্চাটা খাওয়াটা কি আছে।
ষাঁড় বাচ্চা।
বাচ্চারা যে খাওয়াটা খাবে, বাচ্চারা খাওয়া দেখেন।
খাওয়ার রুচি খুব।
খায় ভাই, এই সব খাওয়াটা কি আছে? 45 করে দিলে এক টাকা পারবে। ওরা দাম পাবো ভাই। কথা নাই, একটা কথা না, একটা কথা কও, 500 টাকা না, এক টাকা পারবে।
এই যে হয়ে গেল 45, নিয়ে যাও।
সেই বাচ্চা আজকে মানুষ ভিক করে খাবি তুই যা।
সেই বাচ্চা, এই যে হয়ে গেল, হয়ে গেল,
আরে সেই খাওয়াটা বাচ্চারা দেখ, গরু এক সাইজ।
যা হয়ে গেছে।
বাচ্চারা খাওয়াটা দেখছি, দেখছি খাওয়াটা 45।
কত হইলো? 45। এই যে হয়ে গেল।
গরু এক সাইজ খাওয়াটা ঠিক।
এক সাইজ, সব এক সাইজ,
হ্যাঁ যা,
এক সাইজের গরু সব আমরা দেখছিলাম। মোমেন
নিখুঁত মানে চারটা হয়েছে আপাতত।
চারটা হয়ে গেছে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর গরু দেখাশোনা চলছে,
52-53 ধরো না।
দামাদামি চলছে। শাহীওয়াল
যে পাকে সব সে পাকে দাও দাও,
দামাদামি চলছে। কত বলছেন?
45।
কত চাইছে উনি?
উনি চাই আপনার
আচ্ছা কটা হয়েছে পর্যন্ত? চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে ততটাই দিব। তাহলে মমিন ভাই টোটাল কয় পিস হলো?
পাঁচটা ভাই, একটা গাড়িতে উঠাইছি।
কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
ওয়ালাইকুম সালাম। কুমিল্লা মুরাদনগর।
আচ্ছা মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা কেমন সহযোগিতা পাইলেন?
খুব ভালো, লোকের সব ভালো, কথা কথা মিল আছে
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? আচ্ছা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দোয়া করে দেন একটু মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে। আচ্ছা মমিন ভাই দেখান তো, এই পাশ থেকে দেখান কত হয়েছে এটা
এটা জোড়া নিছি ভাই, জোড়া
জোড়া? এটা আর এটা জোড়া কত হয়েছে?
জোড়া হয়েছে আপনার 91,000। 91।
91,000। ষাঁড় বাচ্চা 91,000, 91,000।
91।
এই পাশেরটা?
বৃষ্টি হচ্ছে তো।
হ্যাঁ এই পাশেরটা কত হয়েছে ভাই?
এটা 30,500।
30,500, 30,500 সেই বাচ্চা।
জি ভাই, সেই বাচ্চা, সেই বাচ্চা।
এই পাশেরটা
আর এটা হচ্ছে 43,500।
43,500, 43,500।
আর একটা আছে এখানে।
আচ্ছা।
এটা কত হয়েছে?
এটা 45।
45,000। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমার নামে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন তো। হ্যাঁ,
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই, বৃষ্টিও চলে আসছে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।